এই কচুর ডাটা করতে করতে হাতটা কড়া হয়ে গেল। তো বউটা মরেছে আজ 10-15 বছর। ছেলে কোলে পিটি করে মানুষ করলাম, মনে করলাম বড় হলেও আমার দুঃখ বুঝবে। ছেলে মানুষ হইল না, বড় ঠিকই হইলো, আমার দুঃখ বুঝলো না। ছেলে যদি বুঝতো খালি একটা রান্দা লোকের ব্যবস্থা করতো, আমার এত কষ্ট করা লাগতো না। আজকে সাহসকে ছেলের কইয়েই দেবো, এটা মেয়ে দেখছি না আর হইলো না। উঠুক আজ জমিদার ঘুমেতে উঠুক, তারপর দেখছি।
কয়টা বাজলো? সূর্য এখনো উঠে না? এখনো তো সূর্য তো দেখছি না। ও আব্বা, কয়টা বাজে?
মনি, কেবল 1টা বাজে, আর একটু শুয়াই, রান্না বাড়া হোক, তারপরে একবারে খাইছে নে। ও আর ওই ঘুমেতে উঠে আমার সাথে দেখা করিস তো, ইম্পর্টেন্ট কথা আছে মেলা। এই 15 বছর ধরে কব কব করে তুই বড় হচ্ছিস না কই উনি, এখন বড় হয়েছিস, আর না করলে আর হচ্ছে না, আর পারছি না আমি।
না আব্বা, তুমি যখন ইম্পর্টেন্ট কথা কবা তখন আর ঘুমানো যায় না, এমনিতে বেলা হয়ে গেছে। কি কবা কও তে নাও, কি কবা কও। ঘুমে থেকে দেখে খুব ক্লান্ত হয়ে গেছি, আর একটু ঘুমানোর দরকার। তুই কি কবা কও, তোমার কথা শুনেই ঘুমাবো।
মনি, তাহলে এখনই কব। এই দেখ, তুই এই তরকারি খাইস কে, তোর মনে একটু ভালো করে কুটিয়ে পাইছে রান্নাটা খাতিস করে না। এই 10-15 বছর ধরে এইটা খাসি, আমার তো গরুর নলির মতো নলি হয়ে গেছে এটা খাইয়ে খেয়ে, আমার আর পাড়ার কায়দা নেই। তোর কি মনে চায় না একটু ভালোটা খাতি?
হ্যাঁ আব্বা, ঠিকই কইছো। তোমার আমি কয়দিন করে বললাম যে ইউটিউবে একটু রেসিপি ভিডিও দেখো, একটু নতুন নতুন রেসিপি শেখো, তুমি তো তা শিখবা না। তুমি শুধু ওই যাবা ক্রোমে নার্গিস আবার গান শুনতে। যদি একটু শিখতে, তাহলে একটু কি মানান করে রাঁধতে পারতাম।
এ মনি, তোরা আমি বুঝতে কি আর তুই বুঝছিস কি ক? তোর যদি রেল লাইনের মতো সোজা বাদ দেখায় নাই, তাও তুই বেকা দেখছি। ট্রেন কোনোদিন ঝাঁপিয়ে ঝাঁপিয়ে চলে না। তোর আমি বুঝাচ্ছি যে এই তরকারি ভালো করে কুটার একটা ব্যবস্থা করতে হবে, আর তুই আমার কি করছিস, তুই ইউটিউব দেখতে করছিস। কে তুই কইতে পারিস না যে আব্বা একটা মেয়েটে দেখো, তোর চোখই পড়ে না, না খেয়েও হইল না।
ধুর, তোমার কাজ বাজে হয় না আব্বা। তুমি এ কথা কি তোমার শোনা লাগে? তো এ কথা আমি মেলা দিন তো ভাবছি তোমার কব, কিন্তু তুমি কিছু কও না বলে আমি কিছু কইনি। তো তুমি দেখবা দেখো, এ কথা আবার ডেকে শোনা লাগে, কি ইম্পর্টেন্ট কথার মধ্যে পড়ে তুমি কও দিনি? একটা ইম্পর্টেন্ট কথা একটা ইম্পর্টেন্ট কথাই হয়। তুমি কি কথা ইম্পর্টেন্ট কথার মধ্যে নিয়ে আসছো? এ তো তুমি দেখতেই পারে, শোনার কি আছে? দূর।
এতদিন আমি মনে ভুল বাসনা নিয়ে বেঁচেছিলাম রে, এ হয় না। আমি ভাবছি আমার ছেলে রাগ বাগ করবে না, আমার হুমকি দেবে না, বকাবকি করবে না, যার জন্য আমি কইনি। এখন দেখছি ছেলে আমার বোঝে, এরম ছেলে হয় না। মনি বাইসে থাক, বাইসে থাক। আহ, সুযোগ একখান পাইস। এই সবদুলির কাছে যাবো, এখনই যাবো সবদুল। এখন 1 সেকেন্ড তো 1 বছরের সমান, আর দেরি করা যায় না। সহ্য করা গেল না, আবার 3 ধাপ পিছিয়ে গেলাম।
চাচা কি হইল আর কিছু কামড়াইলো?
ভাইস্তে কিছুই হয়নি, তুমি যাত্রা পথে বাধা দিও না।
আরে শালা বুড়া আমাদের কি গতি এ।
কেউ নেই, আজকে পাবো না নে সবদুলের বাড়ি। এমনিতে গেলে 5 সেকেন্ড সময় লাগবে, এই দিক থেকে গেলে 2 সেকেন্ড, তাহলে আমার এই দিক থেকে যেতে হবে। জীবনে আর পিছিয়ে থাকা হবে না, কোনো সময় আর পিছিয়ে যাবে না। ও সবদুল, ও সবদুল ঘটক, কই রে?
কি হয়েছে? অত জ্বালা ধরে ঝাঁকাচ্ছ কেন? ওর দাম কত জানো তুমি?
তুমি বাবু এই জানলার হুমকি দিবা না, এর দাম কত যেত হয় হোক, এরকম জানলা আমি 10টা কিনে দেবো। তুমি আমার কাজের কথা শোনো আগে।
আটটা বাকি আছে, দুটো বেশি দেবেন। চাচা এদিক দিয়ে সেদিক দিয়ে, তুমি যত ঝাঁকাতে পারো ঝাঁকাও ঝাঁকাও, সমস্যা নেই।
ভাইস্তে তাহলে আমি আসছি এদিক ঘুরে, তাড়াতাড়ি চলে আসছি। আমি এইদিকে
আমি হামতে একটু যাইতে পারলাম না, আর আমি চাচা তো দূরে গেছে। বাবা বাবা বাবা, খুলছি খুলছি দাদা, খুলছি খুলছি।
চলে আয় ভাইস্তে, চলে আয়, বসো বসো, আগে কথাটা শোনো। তো থাক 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 বাবু, সরো সরো, কাজের কথা এসো।
বাবা বাবা, চাচার গতি কি? চাচা কি বলে কে তাই কাও।
সে দুঃখের কথা আর কি কব, এই 15 বছর ভুল বুঝে আমি বসেছিলাম।
কেন কি হয়েছে?
তো আর শুনো না, মনে আঘাত দিও না। এখন যাই হয়েছে, 1 সেকেন্ড সময় আমি আর নষ্ট করতে যাচ্ছি না। তরকারি কুটিয়ে থাইছি, বিয়ে করে রানবে।
বিশাল ধাঁধা।
তোমার হাতে কি কোনো মেয়ে আছে?
মেয়ে তো একটা ছিল, তা তো এখন খোঁজ নিতে হবে।
খোঁজ নিতে হবে কি নিয়ে শুরু করে দাও, আর যত টাকা লাগে আমি দেবো, কোনো সমস্যা নেই।
চাচা মেয়ে তো একটা আছে, কিন্তু একটু কালো হবে না।
তাহলে আর হইলো না, ও হয় না।
চাচা এখনো অত হতাশ হয়ে না, জায়গা বাসা গেলাম খুব ভালো আছে।
তা আমার মনে তো ওইটাই চাই। এই থুক্কু থুক্কু না, মেয়ে হলেই হবে না, তুমি দেখো।
চাচা তাহলে তুমি একটু যাও, আমি গুছিয়ে আসছি। কোন যাবো এখন? ওই পাড়ার খেপা ছেলে মানে একটা মেয়ে আছে, বলে তালা খেয়ে গেল, ওই রে লাইন ঘাটকে ধরে দিবা। এইটা তো খেপা সলেমানের বাড়ি। ও খেপা সলেমান কই রে, বাড়ি আছি?
ও বাবু ওটো ওটো, এ বাবু দরজা খোলো।
কি হইলো গো?
বাড়ির ভিতরে এসে যা কবা, বাড়ির ভিতরে এসে কও।
চাচা আপনি চলো।
এ নাও চাচা বসো।
দাও দাও।
কি মনে করে এসলে একটু বিস্তারিত কও শুনি।
ও ভাই এই যে আসলাম, তোমার একটা মেয়ে আছে বলে, তা বিয়ের সাথে কি দিবা?
হুম আছে তো। তো মেয়ের কি আমি তামান ধরবো, ঘরে বসে খাই দেবো নাকি বিয়ে দেবো না?
তো এটা আমার হাতে একটা ছেলে আছে, খুব ভালো ছেলে।
তাই ছেলের ছবি টবি দেখাও একটু দেখি।
সবই দেখবা কি সামনের বারে দেখবা, সবই কি দেখবা?
তা কই ছেলে?
ছেলে আছে সুগার ড্যাডি, টাকার গাদা, মেয়েদের সুখে শান্তিতে থাকবে না।
তবে তাহলে তাই হোক।
হয়তো হোক, আমরা তো ওই জন্যই আইছি।
মলি ওঠ, বেরো বেরো।
কি হলো আব্বা? কি কি এত চিল্লাচ্ছ কে? কি হলো?
এই তুই দেখি এখনো ঠিক পাচ্ছিস না, চলে আয়, কাজ হয়ে গেছে পাগল, বুঝিস নে।
ও বুঝতেছি, তাহলে কি গুছিয়ে টুসিয়ে নেবো নাকি কখন কখন কি তাই আগে বিস্তারিত কিছু পাল্টাও তো শুনলাম না, কি কখন?
এই এখনো শুনছিস কি শুনছিস? এখন মানে এখন, তুই তাড়াতাড়ি গুছা। হাঁট।
আরে আব্বা তুমি এখনো বসে রয়েছো, তাড়াতাড়ি গুছাও, আমি আমি হাত পা ধুয়ে আসছি, আমি হাত পা ধুয়ে আসছি।
হয়ে গেছে হয়ে গেছে, তুই আয়, তোর জন্য আমি বসে। তাড়াতাড়ি তাড়াতাড়ি, জোরে জোরে চল, জোরে জোরে চল, তাড়াতাড়ি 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 আয় আয়।
তুমি কেন না দিলে? তুমি তো আমার বাবার বুঝাম
আর এই মেয়ের ডাকো,
ঘটক দাদা একটা তো দেখি মুরব্বী আর একটা দেখি জোয়ান, তা ছেলে কইন দে?
ছেলে যে ওই গোলের ডাক।
আব্বা তোমার সাথে কি কথা ছিল? এত বড় ছলো না ঘটক। আব্বা
কে কি কথা ছিল? সকালতে মেয়ে দেখে বেড়াচ্ছি, তুই ঠিক পাইসনি?
তা সে মেয়ে তোমার জন্য ছিল না আমার জন্য? তুমি এখন এসে কিন্তু ঝামেলা দিও না।
মেয়ে তোর জন্য হলে আমি দৌড়িয়ে বেড়াবো কেন? দৌড়িয়ে বেড়াবি তো তুই।
এত বড় ছলো না আমার সাথে, তুমি তো মির্জাপুর এসে বড় বেইমানি করলে তো। না আব্বা,
ছেলে যখন তুমি না, তুমি এখানে কার বাল থাকছো? যাও এখানে যাও।
আহা। এ বাপু, তাহলে তুমি যাও, আমি কাজটা সেরে আসছি।
বেরো আমার বাড়িতে বেরো।
যাও যাও, আমি আসছি, যাও। আজকে তো ভালো তরকারি খাবা, ভালো কুটা বাসা রান্দাতা।
আবার এখানে দাঁড়িয়ে রয়েছো, চলে যাও।
যাও
না দেখেন কি ভালো আছে, যাও।
মনি, যাও তাহলে।
আবার বসে রয়েছে, না যাইয়ে বেরো আমার বাড়িতে বেরো।
5001 টাকা দেনমোহর ধার্য করিয়া তুমি কি বিয়েতে রাজি থাকো তাহলে বলো কবুল।
রাজি থাকো মানে কি? আমি রাজি।
বাবা, এ কাজ চুপ করলে কি?
বাহ, বুড়ো হলেও গতি ভালো, তাহলে তো আমার মেয়ে সুখী থাকবে না।
অনেক সাধনার পর আমি তোমায় পেয়েছি।